আজকের রেসিপিতে থাকছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা দুধ চিতই পিঠা। এই পিঠা বানাতে না লাগবে কোনো রকম চালের গুঁড়ো, না লাগবে ঘি বা বাটার। আপনি চাইলেই ঝটপট এই পিঠা বানিয়ে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়। তবে এই পিঠা যারা খেয়েছেন এই পিঠার স্বাদ তারাই বুঝতে পারবেন। মাত্র তিনটি উপকরণে খুব সহজে এই পিঠা তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই পিঠা বানানোর জন্য লাগছে আমাদের সুজি। এখানে একটা কাপ মেপে আমি সুজিটা নিচ্ছি। আপনাদের ঘরে থাকা যে কোনো পাত্র মেপে অবশ্যই নিয়ে নেবেন। এক কাপ নিয়েছি সুজি, ওই কাপেরই হাফ কাপ নিয়েছি ময়দা, ওই কাপেরই তিন ভাগের এক ভাগ নিয়েছি চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার ওই কাপ মেপে নিয়ে নিয়েছি এক কাপ লিকুইড দুধ। প্রথমে হাফ কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আবারও হাফ কাপ দুধ এখানে দিয়ে দিচ্ছি। মোট এক কাপ দুধ দিয়ে কিন্তু সমস্ত মিশ্রণটা আমি তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই আপনাদের একটা কাপ মেপে নিতে হবে, তাহলে আপনাদেরও পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হবে আর সফট হবে আর অনেকটাই কিন্তু জালিযুক্ত হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দশ মিনিট ঢেকে রেখে দিচ্ছি। ততক্ষণে কিন্তু সুজিটা অনেকটাই ফুলে উঠবে। যেই জায়গার মধ্যে আমি পিঠাটা তৈরি করব সেইগুলোর মধ্যে সামান্য করে একটু তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে কয়েকটা সিলিকনের মোল্ড নিয়েছি আর একটা স্টিলের বাটি নিয়েছি। আপনারা কিন্তু খুব সহজেই স্টিলের বাটির মধ্যেও এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। ঘরে থাকা যে কোনো পাত্রেই তৈরি করা যাবে, এমনকি কাপের মধ্যেও আপনারা এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। আমার হাতের কাছে যা যা ছিল সেগুলোই আমি এখানে ব্যবহার করেছি। দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, অনেকটাই কিন্তু এখন ব্যাটারটা ঘন হয়ে গেছে। একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন একটা। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। দিয়ে দিলাম এখানে এক চামচে তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। আর যেই কাপ মেপে আমি সমস্ত উপকরণ নিয়েছি সেই কাপের তিন ভাগের এক ভাগ জল মিশিয়ে দিলাম। ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এক হাতা করে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না, যেহেতু এটা অনেকটাই ফুলে উঠবে। আর পিঠাগুলো আমি একটু ছোট ছোটই বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তবেই তো আমি আপনাদেরকে ধন্যবাদটা জানাতে পারবো। ব্যাটারের মধ্যে বেকিং পাউডার দেবার আগে কিন্তু আপনাদেরকে কড়াইয়ের মধ্যে সামান্য জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দিতে হবে। বেকিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েই পিঠাগুলো কিন্তু ভাপাতে বসিয়ে দিতে হবে। তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ঢেকে দিয়ে কুক করে নিয়েছি। পিঠাগুলো দেখুন কতটা ফুলে উঠেছে। ঠান্ডা করে নেবার পর কিন্তু পিঠাগুলোকে আনমোল্ড করতে হবে। এই পিঠাগুলো কিন্তু আনমোল্ড করা খুবই সহজ, যে কোনো পাত্র থেকেই খুব সহজে কিন্তু আনমোল্ড হয়ে যায়। এই সিলিকনের মোল্ড থেকে আমি খুব তাড়াতাড়ি বের করে নিয়েছি গরম থাকা অবস্থাতেই। তবে স্টিলের পাত্র থেকে আনমোল্ড করতে কিন্তু একটু ঠান্ডা করে তবেই আমি বের করেছি।
দেখুন পিঠাগুলো কতটা সফট হয়েছে। এই পিঠাগুলো খেজুরের গুড় দিয়ে শুধু মুখে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তবে আজকে কিন্তু আমি দুধ চিতই পিঠা বানাচ্ছি, তাই দুধের ক্ষীরটা এবার বানিয়ে নিচ্ছি। এখানে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি সামান্য কিছুটা চিনি, ওই মোটামুটি তিন থেকে চার চামচ। চিনিটাকে প্রথমে ভালো করে ক্যারামেল করে নিতে হবে। আমি এখানে চিনির ক্যারামেল করে তৈরি করছি, আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন। চিনি যেন এখানে পুড়ে না যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। গ্যাসের আঁচ একেবারেই লো করে চিনিটাকে ক্যারামেল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লিকুইড দুধ। যতটা পরিমাণ আমার প্রয়োজন ক্ষীরটা ততটাই কিন্তু আমি দুধ এখানে ব্যবহার করেছি। দুধ দেওয়ার সাথে সাথে গ্যাসের আঁচটা কিন্তু পারলে বন্ধ করে দেবেন, নালে একদম লো করে রাখবেন। দুধ দিয়ে ক্যারামেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিলাম আমি স্বাদ মতন চিনি, ওই কাপেরই হাফ কাপ দিয়েছি চিনি। আর দিয়ে দিলাম তিন চারটে এলাচ, একটু ভালো করে থেতো করে দিয়ে দিলাম। এতে পিঠার স্বাদটা কিন্তু বেশ ভালো আসবে। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দুধটাকে ভালো করে ঘন করে নিতে হবে। দুধটা কিন্তু বেশ জাল করে আমি ঘন করে নিয়েছি। এবার এই দুধের ক্ষীরটা আমি দিয়ে দিচ্ছি পিঠার উপরে। গরম থাকা অবস্থায় কিন্তু দুধের ক্ষীরটাকে এখানে দিয়ে দিতে হবে। যদি খুব তাড়াতাড়ি আপনারা এই পিঠাগুলো খেতে চান তাহলে দুধের মধ্যে পিঠাগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে পারেন। আর চাইলে আপনারা এইভাবেও বানিয়ে নিতে পারেন। এইভাবে পিঠার উপরে দুধের ক্ষীর দিয়ে আমি সারা রাতের জন্য ঢেকে রেখে দিচ্ছি। সারা রাতের পর ফিরে আসছি। আর এতে কিন্তু দুধের শিরাটা বেশ ভালোভাবে পিঠার ভেতরে ঢুকে যাবে। আর দেখুন পিঠাগুলোর কালার কতটা চেঞ্জ হয়ে গেছে। এই পিঠাগুলো কিন্তু বন্ধুরা খেতে ভীষণই মজার হয়, বানানো একেবারেই সোজা। না লাগবে চালের গুঁড়ো, না লাগবে বাটার, ঘি, কোনো কিছুই লাগবে না। মাত্র তিনটে উপকরণে আপনারা খুব সহজেই এই দুধ চিতই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।